তোকে কেউ বললো এই টাকা আল্লাহ দিয়েছে, এই টাকা তুই পেয়েছি, এই টাকা তোর? তোর ছেলে যখন আনারস খাওয়ার লেগে কাঁদছিল তখন কেউ তোকে আনারস কেনার টাকা দিয়েছিল?
কি ব্যাপার, আমার মেয়ে খেলি তোমরা কোথায় যাচ্ছ?
তোর মেয়ে তো মারা গেছে, ওকে আমরা জাহান্নামে নিয়ে যাচ্ছি।
ওনার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আর শরীরের যা অবস্থা, এই মুহূর্তে অপারেশন করাও সম্ভব না।
চুপ করো সিনথিয়া, রোশনদের কথা বাদ দিতে হবে। ওরা বড়লোক মানুষ, ওরা যাই মন তাই খাবে। আমাদেরও কি তাই বলো? তোমার আব্বা যতক্ষণে খেটে আনে ততক্ষণে আমাদের সংসার চলে।
মা, আমি কিছু শুনতে চাইনি। রোশনের আব্বা আনারস কিনে এনেছে, আমার আব্বাকেও আনারস কিনে এনে দিতে বলো।
কি হয়েছে গো সিনথিয়া, কাঁদছে কেনে?
দেখো না, রওশনের আব্বা বলে ইফতার করার জন্য আনারস কিনে এনেছে, তার জন্য সিনথিয়াও কাঁদছে। বলছে তুমি শীঘ্রই আব্বাকে বলি আনারস কিনে আনতে বলো, আমি আনারস দিয়ে ইফতার করব।
আনারস কি করে আনবো মধু? এই দেখো মুনিশের টাকা আনতে গেছিলাম, ওরাও বললো দুদিন পরে দিবে। তুমি দুদিন পরে আনারসটা খাইও, হবে মধু?
আব্বা দুদিন পরে না, তুমি আজকে আনারস কিনে এনে দাও। রোশনের আব্বা ভালো ভালো ফল দিয়ে ইফতার করে, আর আমরা দুটো শুকনো মুড়ি দিয়ে ছাড়া ইফতার করতে পারিনি। তুমি শিগগির আমার লেগে আনারস কিনে আনো, নালে কিন্তু আজকে আমি ইফতার করবো না। দেখো।
ও গো, সিনথিয়া যখন আনারস না লিয়ে শুনছেই না, তা তুমি না হয় কারো কাছে টাকা ধার পাবা কি দেখো গা, দিয়ে আনারস নিয়ে আসো। যখন তুমি মনীষের টাকা পেয়ে যাবা তখন আবার ওই টাকা তুমি শোধ করে দিবা।
ঠিক আছে দেখছি। ভাই, আমার ছেলে আনারস খাওয়ার লেগে কাঁদছে, তো আমার কাছে তো টাকা নাই, আমাকে শ দুয়েক টাকা ধার দে না, কাজের টাকা পাইলে তোকে শোধ করে দিব।
ধুর, ফলের যা দাম, আমি কিনে খেতে পারছি নি, তো তোকে কি টাকা দেবো? আমি টাকা মাকা তোকে দিতে পারবো না।
ও কেনে বলছিস ভাই, তোর তো টাকা পয়সার অভাব নাই, আমাকে দুশোটা টাকা দিলে কি হবে, পরে তো তোকে শোধ করেই দিব।
ওই, আমার টাকা পয়সা থাকলে তোকে দিতে হবে? টাকা কি তুই আমাকে দিয়েছিলি নাকি? হট তো এখান থেকে।
ভাই, আমাকে কিছু টাকা ধার দে না, আমার বাচ্চা ছেলে রোজা রেখে ইফতারে আনারস খাবো বলেছে, তো এই সপ্তাহে মুনিশ খাটার টাকাগুলা পাইনি, তো আমাকে শ দুয়েক টাকা দে না।
তাই তোরে ভাই, তুই টাকা ধার চাইলি। এই রমজান মাসে ব্যবসায়িকরা ফল ফুলারের এমন দাম বাড়িয়ে দিয়েছে, ফল ফুলারে কিনতে যেয়ে সব টাকা শেষ হয়ে যাচ্ছে। তা আমার কাছেও বেশি টাকা নাই, তুই এই পঞ্চাশ টাকা নিয়ে যা।
এই টাকাতে তো আনারস হবে না। ঠিক আছে দে, বাকিটা ব্যবস্থা করতে পারি কি দেখবো। ভাই, এই আনারসটার ক টাকা দাম?
এই আনারসটার একশো কুড়ি টাকা দাম।
ভাই পঞ্চাশ টাকা লাও, বাকি টাকাটা তোমাকে পরে দিয়ে যাবো।
ধ্যাৎ, রমজান মাসে আমি একটা টাকা বাকিতে দিতে পারবো না। আনারসটা থত।
বাপ, আমি রোজায় আছি, বিকালে কি দিয়ে যে ইফতার করব আল্লাহ জানে। তা তুমি বাপ দুটো টাকা দাও না।
আমার কাছেই তো টাকা নাই, তা আমি আবার কি করে টাকা দিব? যাক পঞ্চাশ টাকা তো আছে, এই টাকা দিয়ে ছেলে লেগে তো আনারসও হলো না, তো টাকাটা নাই এই লোকটাকেই দিয়ে দিই, তাও তো লোকটা দুটো ফল মুখে দিয়ে ইফতার করতে পারবে। এই লাও।
বাপ, তুমি সারা জীবন বেঁচে থাকো বাপ।
আল্লাহ, আমি সিনথিয়াকে আনারস কিনে দিতে পারলাম না তো কি হলো, এই ফকিরটাকে পঞ্চাশ টাকা দান করি আমি মনে থেকে যা শান্তি পেলাম। আল্লাহ, কোনোদিন যদি তুমি আমাকে টাকা পয়সার মালিক বানাও, তো এই দেশে যতগুলা ফকির মিসকিন আছে সবাইকে আমি দুহাত ভরে দান করব। আরে সর্বনাশ, এতগুলা টাকা! তাহলে কি আল্লাহ আমার কষ্ট দেখি এতগুলা টাকা দিল? আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া আল্লাহ। তবে এই টাকা যখন আমি পেয়েছি কথার খিলাফ করব না, গরিব দুঃখীতে দু হাত ভরে দান করব।
তোকে কে বললো এই টাকা আল্লাহ দিয়েছে? এই টাকা তুই পেয়েছি, এই টাকা তোর। তোর ছেলে যখন আনারস খাওয়ার লেগে কাজল তখন কেউ তোকে আনারস কেনার টাকা দিয়েছিল যে তুই তাদের এখন সাহায্য করবি?
হ্যাঁ তাও তো ঠিক।
শোন, একটা কথা মনে রাখবি, নিজে খেয়েই বেঁচে থাকলে বাপ চাচার নাম। টাকা যখন পেয়েছিস তোর ছেলেটার লেগে একটা আনারস কিনলি যা, আর তোর বউর জন্য একটা সোনার গয়না কিনে যা, দেখবি তোর বউ ছেলে অনেক খুশি হবে।
হ্যাঁ ঠিক বলেছ, তাহলে আমি বাজার ঘাটি করে লি যাই।
এই সুরজ, কাজটা তুই ভুল করছিস। আল্লাহ তোকে এই টাকা দিয়েছে অসহায় দরিদ্রদের সাহায্য করার জন্য, আর তুই এই টাকা তাদেরকে সাহায্য না করে নিজের জন্য বাজার করবি। আল্লাহ কিন্তু তোর উপরে নারাজ হবে।
তাই তো তাই তো, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, আমি গরিবদেরকেই দান করব।
শোন সুরজ, তুই কারুর কথায় কান দিসনি, তুই ফল কিনলি বাড়ি যা তো, দেখবি তোর বউ অনেক খুশি হবে। মনে রাখিস, বাড়িতে তোর ছেলে আনারস খাওয়ার লেগে পথ চেয়ে বসে আছে।
তাই তো তাই তো, না না না, আমি বাজার করি বাড়ি যাব।
তুই ভুল করছিস সুরজ, তুই ওই কাজ করিসনি।
এই তুই চ তো, কারুর কথায় কান দিসনি, চ তো চ তো চ।
হ্যাঁ হ্যাঁ আমি বাজারটাই করব। সিনথিয়া, সিনথিয়া।
আব্বা, তুমি আমার লিগে আনারস এনেছো, আমি খুব খুশি হয়েছি। প্রত্যেকদিন এতগুলো করে ফল আনবো, হবে আব্বা?
ঠিক আছে সিনথিয়া, তুমি ইফতার করি লাও, এরপর থেকে আমি মেলা মেলা করে ফল আসবো।
সে ফল নিয়ে আসবে তা বুঝলাম, কিন্তু তুমি হঠাৎ করে এত টাকা কোথায় পেলা গো? এই টাকা আবার হারামের টাকা না তো?
আরে না গো, এ টাকা হারামের হবে কেনে? তোমাকে সব বলবো, তুমি ফলগুলা কেটে ফেলো তো, এইদিকে ইফতারের সময় হয়ে আসলো।
الله أكبر الله أكبر.
কিরে সুরজ, কোথায় যাবি?
একটু বাজারে যাব, ঈদের কটা বাজার করে আসি।
সে বাজারে যাবি ঠিক আছে, কিন্তু কদিন আগে পয়সার অভাবে তোর ছেলের জন্য আনারস কিনতে পারছিলি নি, আমি তোকে পঞ্চাশ টাকা ধার দিনু, আর রাতারাতি কি এমন হলো যে তুই এতগুলো টাকার মালিক হয়ে গেলি?
পঞ্চাশটা টাকা দিয়েছিলি বলি সব কৈফিয়ত তোকে দিতে হবে? এ তাহলে পাঁচশো টাকা দিয়ে দিলাম। আর শোন, আমার একটা মান সম্মান আছে, যেখানে সেখানে টাকা টাকা করবি নি। এটা টাকা দিয়ে দিলাম, তোর পঞ্চাশ টাকা নিয়ে নিবি, আর বাকি টাকাটা তোর ছেলে মেয়েকে মিষ্টি খাই দিবি।
তুই টাকা পেলে গরিবকে সাহায্য করব বলেছিলি বলে আল্লাহ তোকে সাহায্য করলো, আর তুই টাকা পেয়ে মানুষকে মানুষ ভাবছিস নি?
আমার পেটে কি হইলো গো? পেটটা যাহা যন্ত্রণা করছে থাকতে পারছি নি।
ও গো, কি হলো কি হলো, এরকম করছো কেন?
রুমি, আমার পেটের ভিতরে যাহাই কামড়াচ্ছে গো, তুমি তাড়াতাড়ি আমাকে ডাক্তারখানায় নিয়ে চলো, আমি তো আর থাকতে পারছি নি গো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হুম, যা ভেবেছিলাম তাই। এই রোগীর অবস্থা খুব খারাপ, ওনার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আর শরীরের যা অবস্থা, এই মুহূর্তে অপারেশন করাও সম্ভব না।
ডাক্তার বাবু, আমার স্বামীকে কি বাঁচানোর আর কোনো উপায় নাই?
দেখুন, এখন আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে আপনার স্বামীকে বাঁচাতে পারে, নচেত আমাদের কোনো হাত নেই। আপনারা এখন আসুন।
আল্লাহ তুমি আমাকে একই রোগ দিলা, আল্লাহ তুমি আমাকে একবার বাঁচার সুযোগ দাও আল্লাহ। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার কাছে যা টাকা আছে এই টাকা আমি সব গরিবদেরকে দান খত করে দিব আল্লাহ। আছে আছে আছে
কি হলো গো তোমার, কি হলো? ও গো আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। হাঁচি উঠলে আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহ ছাড়া আমাদের কোনো ভরসা নাই।
আছে আছে আলহামদুলিল্লাহ, আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাকে এমন রোগ দিলা, আমার মনটা বলছে আমি এখন নামাজ পড়তে যাব, সে উপায়ও হয়েছে না। আবার এতগুলা যে টাকা আছে কাউকে যে দান করব সে উপায়ও হয়েছে না। আমাকে এমন কিছু করো যাতে আমি সুস্থ হয়ে যাই।
রুমি রুমি, আমার আর কোনো যন্ত্রণা নাই, আমি একবারে আগের মতন হয়ে গেছি।
ওগো, আল্লাহর রহমতে তুমি যখন সুস্থ হয়ে গেলা, তাহলে আমাদের যতগুলো টাকা পয়সা আছে কিছু মানুষকে দান করো। আর যাও তুমিও নামাজটা পড়িয়ে এসো, আমিও অজু করলি, নামাজটা পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই যেতে হবে, নামাজটা পড়ে আসি, তারপরে দান খয়রাত শুরু করে দিব।
এই তুই কি পাগলা নাকি? অসুখ আল্লাহ ভালো করবে কেনে? ও তোর এমনি ভালো হয়ে গেছে। আর ডাক্তার জানে নাকি সব ভুলভাল বলছিল, তোর কোনো অসুখই হয়নি।
হুম, শুনো, আমার টাকা আমি যা করার করছি, তুমি অত জ্ঞান দিও না তো। যাও, মানুষ বিপদে পড়লে উদ্ধার হওয়ার লেগি কত কথাই বলে, সব কথায় কান দিতে গেলে হবে? মেয়ে ছেলে মানুষ, যাও কাজ করো কত। কি ব্যাপার, আমার মেয়ে খেলি তোমরা কোথায় যাচ্ছ?
তোর মেয়ে তো মারা গেছে, ওকে আমরা জাহান্নামে নিয়ে যাচ্ছি।
কিন্তু আমার এই ছোট মেয়ে কি পাপ করলো যে তুমি ওকে জাহান্নামে নিয়ে যাচ্ছ?
তোর মেয়ে কোনো পাপ করেনি, তোর পাপের কারণে তোর মেয়েকে জাহান্নামে নিয়ে যাচ্ছি।
আমার কারণে মানে?
তুই আল্লাহকে কথা দিয়ে কথা রাখিসনি। তুই বলেছিলি টাকা পয়সা পেলে গরিব মানুষদের দান খয়রত করবি, কিন্তু তোর কাছে টাকা থাকা সত্ত্বেও তুই একটা পয়সাও গরিবদের দান করিসনি, সব পয়সা তুই নিজের জন্য খরচ করেছিস। তাই আল্লাহ তোর মেয়েকে নিয়ে যাওয়ার জন্য আমাকে নির্দেশ দিয়েছে। এটাই হলো তোর পাপের সাজা।
না, আমার মেয়েকে ফেরত দাও, আমার মেয়েকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার কাছে যা টাকা পয়সা আছে আমি সব দান খয়রাত করে দিব।
আমি তোর কোনো কথা শুনতে চাইনি, তুই একটা বেঈমান, এর আগেও কথা দিয়ে কথা রাখিসনি।
তোমার পায়ে পড়ি, আমার স্বামীর করা অপরাধের সাজা আমার মেয়েকে দিও না। আমার মেয়েকে তুমি ঘুরিয়ে দিয়ে যাও, আমার মেয়েকে তুমি ঘুরিয়ে দিয়ে যাও।
হ্যাঁ, ও কথা বললে তো শুনবো না। আদেশ হয়েছে তোর মেয়েকে নিয়ে যাওয়ার, আমি তোর মেয়েকে নিয়ে যাব।
না, আমার মেয়েকে ছেড়ে দাও, আমার মেয়েকে ছেড়ে দাও, আমি তোমার পায়ে পড়ছি, আমার মেয়েকে ছেড়ে দাও, আমার মেয়েকে ছেড়ে দাও। না না না, তুমি যাইও না, আমি তোমার পা ধরছি।
ওগো, কি হলো কি হলো তুমি এরকম করছো কেন? কি হলো?
রুমি, আমি স্বপ্নে দেখলাম আমি আল্লাহকে কথা দিয়ে কথার খিলাপ করেছি বলি ফেরেশতা এসে আমাদের সিনথিয়া খেলি চলে যাচ্ছিল, আর তুমি আর আমি ফেরেশতার পা ধরি তাকে আটকানোর চেষ্টা করছিলাম।
ওগো, তুমি অত চিন্তা করছো কেন? ওটা তো স্বপ্ন ছিল, বাস্তব তো না।
আমি আর আল্লাহর কথা খিলাপ করতে পারবো না। টাকা গেলে টাকা আবার আসবে, কিন্তু সন্তান একবার চলে গেলে সন্তান আর ফিরবে না। তুমি ওই টাকা আমাকে দাও, আমি এক্ষুনি সবাইকে দান করে দিব।
তুমি ঠিকই বলেছো, এই টাকা তুমি যেই নিয়তে পেয়েছো সেই নিয়ত আগে পালন করো, আর আজ থেকে আল্লাহকে যত ওয়াদা করেছো তা পালন করো।
ঠিক আছে, তুমি আগে টাকাগুলো দাও।
দুনিয়ায় যা কিছুই করো না কেন, মৃত্যুর পর শেষ ঠিকানা আল্লাহর কাছেই। তাই।
তাই খারাপ কিছু করার আগে আল্লাহকে একবার স্মরণ করো।
সব যে দান করে দিলি, এবার তুই কি খাবি? যা মরগা, আমার কথা তো শুনবি নি।
তোর কিছু বলি রে, আমাদের পেছনে মাথায় শয়তান লেগেছে। দোয়া পড়ো, দোয়া পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আ, না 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 না, আ আ এই তোরা ভালো হয়ে গেছে, খারাপ মানুষের কাছে যাই।